শ্রম অধিকার বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান সহ বিভিন্ন আইনে শ্রমিকদের বিভিন্ন অধিকার নিয়ে আলোকপাত করা হয়েছে। তবুও বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে শ্রমিকদের অধিকার, বঞ্চিত করা হয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে। শ্রম অধিকার ও শ্রমিক কল্যাণ নিশ্চিত করতে ইতিমধ্যে গঠন করা হয়েছে শ্রম সংস্কার কমিশন। শ্রমিকদের ন্যায্য অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায়, শ্রম বিষয়ক চলমান আইনসমূহ ও সংস্কার কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, এই সকল বিষয়ে চুলচেরা বিশ্লেষণ ও সহজভাবে উপস্থাপন করতেই আরটিভির নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আমি আছি barrister Mohammad Mahfuzur Rahman Milon, deputy attorney general for Bangladesh. আর এ বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মঞ্জুর এলাহী পরাগ এবং শ্রম অধিকার বিশেষজ্ঞ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের adjunct faculty member Imtiaz Ahmed Sajal এবং আমাদের সাথে আরও আছে গার্মেন্টস শ্রমিক সংহতির সভাপ্রধান ও শ্রম সংস্কার কমিশনের সদস্য তাসলিমা আক্তার। আপনাদের সবাইকে স্বাগত। তাসলিমা আপা, আপনাকে দিয়ে শুরু করছি যে এই যে শ্রম অধিকার বারবার বঞ্চিত হয়েছে বিভিন্ন সময়ে এবং বারবার ভায়োলেট হচ্ছে, তো এই যে শ্রম অধিকার নিয়ে সাধারণ শ্রমিকদের যে চাওয়া পাওয়া এবং এই চাওয়া পাওয়ার আলোকে আমরা দেখেছি যে কিছুদিন আগে 8 নভেম্বর একটা শ্রম সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যার অন্যতম সদস্য আপনি। আপনাদের যে এই সংস্কারের মূল প্রতিপাদ্য বিষয়টা কি, আপনারা কোন কোন সেক্টরটাকে সংস্কার করা উচিত বলে আপনারা মনে করছেন?
আমরা আসলে গণ অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশে আছি এবং সেই বাংলাদেশে বাংলাদেশের সকল জনগণই আশা করছে যে তাদের হয়তো জীবনে একটা নতুনভাবে আমরা বাংলাদেশকে পাবো এবং যেখানে আমরা মর্যাদা নিয়ে বাঁচতে পারবো, কথা বলার অধিকার থাকবে।
হুম হুম
সেই একই রকম আকাঙ্ক্ষা শ্রমিকদের মধ্যেও আছে যে এখানে শ্রমজীবীর যে বিরাট সেক্টর আছে বাংলাদেশে, সেটার একটা পরিবর্তন হবে এবং সেই জায়গা থেকেই হয়তো অন্তর্বর্তীকালীন সরকার এই কমিশনটা করেছেন। এবং আমরা মনে করি এই কমিশনের কাজটাও আসলে খুব বড় একটা জায়গা জুড়ে, কারণ 7.5 কোটি, প্রায় 7 কোটি 35 লাখের মতো শ্রমজীবী যাদের, তাদেরকে নিয়েই আসলে এখানে কাজ করার সুপারিশ দেওয়ার সুযোগ আছে।
হুম হুম
তো সেইটা আমরা মনে করি যেটা আমাদের জন্য একটা অনেক বড় দায়।
হুম
হয়তো শ্রম কমিশনের ওভারঅল আলোচনা আমি এখানে বলতে পারছি না, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্যের জায়গা থেকে আপনি নিজেই বললেন যে এখানে শ্রমিকের কল্যাণ এবং অধিকার নিশ্চিত করা একটা গুরুত্বপূর্ণ জায়গা।
হুম হুম
এখানে অনেকগুলো সমস্যাই শ্রমিকদের আছে, যার মধ্যে আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবেও আমি যেটা মনে করি বা একজন শ্রম কমিশনের সদস্য হিসেবে আমি যেটা মনে করি যে আমরা আসলে মানে আমাদের আইনি লড়াই, আমাদের প্রাতিষ্ঠানিক যে জায়গাগুলো আছে যেগুলো আসলে শ্রমিকের অধিকারকে জবাবদিহিতা বা নিশ্চিত করার ক্ষেত্রে কাজ করে, সেই জায়গাগুলোতে বা সামাজিক সুরক্ষার খাতে, সেই জায়গাগুলোতে যেমন আমাদের কাজ করার দরকার আছে এবং সেখানে আমরা কমিশন থেকে চেষ্টাও করছি যে যত অংশীজন পারা যায় সেই অংশীজনদের সাথে বসা এবং তাদের কাছ থেকেই সুপারিশগুলো নিয়ে আসা যে আমরা আসলে কি করতে পারি।
হুম হুম
যেমন ধরেন 7.5 কোটির মধ্যে প্রায় 85 ভাগই হচ্ছে ইনফর্মাল সেক্টরের, যারা এখনো মানে শ্রম আইনের আওতার মধ্যেই নাই।
হুম হুম
তো সেটাও আমাদের একটা খুব আগ্রহ। এবং এখানে বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠিত শ্রম খাত আছে, কিন্তু তার বাইরে অনেক শ্রমিক আছে যারা ইনফর্মাল সেক্টরে, যাদের আসলে ধরেন পরিচ্ছন্নতা কর্মী যদি আপনি বলেন, গৃহশ্রমিক যদি বলেন বা আউটসোর্সিং যদি বলেন, এরকম বহু শ্রমিক আছেন যারা আসলে আইনের আওতার মধ্যেই নাই।
হুম হুম
ফলে অনেক রকম তাদের মজুরির সমস্যা আছে, তাদের কথা না বলার সমস্যা আছে। কথা না বলা বলতে বলতে যাচ্ছি যে কথা বলতে না পারা। ফলে আমার কাছে খুব জরুরি মনে হয় যে আমার জীবন জীবিকা এবং আমার জবানের অধিকারটা আছে কিনা, সেটা আমি একজন শ্রমিক আন্দোলনের কর্মী হিসেবে আমার কাছে মনে হয় যে এই চিন্তার জায়গা থেকেই আসলে আমাদের হয়তো অনেক জায়গায় হাতড়াতে হবে এবং সেখান থেকে আমরা যতটুকু সম্ভব সুপারিশ করে নিয়ে আসা, যে সুপারিশগুলো শ্রমিকের আইনি অধিকার নিশ্চিত করবে।
হুম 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 জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম শ্রম বিষয়ক চলমান আইনসমূহ ও সংস্কার কমিশনের কাছে আমাদের প্রত্যাশা নিয়ে। ফিরছি আমরা মূল আলোচনায়। আমি ব্যারিস্টার পরাগের কাছে আসছি এখন, যে আমরা দেখেছি যে বাংলাদেশ শ্রম আইন আছে 2006, বিভিন্ন সময় এটা আবার সংস্কার হয়েছে 13 সালে, 2018 সালে শ্রম বিধিমালা আছে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন আছে। তো এই আইনের ভিড়েও আমি একটা জিনিস বলতে চাচ্ছি, যেহেতু আপনি ইউকে ল সম্বন্ধেও কিছুটা অবগত আর কি, যে এমপ্লয়ার্স লায়াবিলিটি, একজন চাকরিদাতা তার অবশ্যই অনেক কিছু দায়বদ্ধতা আছে যে এমপ্লয়ি এখানে সেফ কিনা, সিকিউর কিনা, কোনো ধরনের হ্যারাসমেন্ট হচ্ছে কিনা। তো বাংলাদেশের এই এমপ্লয়ার্স লায়াবিলিটির কনসেপ্টটা কতটুকু প্রযোজ্য?
আমাদের দেশে অনেকগুলো আইন আছে, যেটা আপনি বললেন, শ্রমিকদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য বর্তমানে এখন শ্রম আইন 2006, পরবর্তীতে বিধিমালা এসেছে 2015 সালে, আবার ইপিজেডের জন্য 2019 সালের যেই আইনটা আছে, সব কিছু মিলে আইনগুলোর ভিতর সামঞ্জস্যতার একটা অভাব আছে।
হুম হুম
মানে আইনগুলোকে আইনের সাথে যে একটা সামঞ্জস্যতা থাকে সেটা নেই। আপনি যে জায়গাটা বললেন, বাইরের দেশে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন থেকে শুরু করে অন্যান্য যারা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছেন বা ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলোতে যেই লেবার মিনিস্ট্রিগুলো থাকে তারা যেভাবে লেবারদের প্রোটেকশন দেওয়ার জন্য যেভাবে কাজ করেন, আমাদের দেশে কিন্তু আমরা সেটা দেখি না।
হুম হুম
আমাদের দেশে কম্পেনসেশন দেওয়া হচ্ছে শুধুমাত্র ইনজুরি হলে, মারা গেলে।
হুম হুম মারা গেলে।
ইউকেতে আমি দেখেছি যখন এমপ্লয়ীদেরকে এমপ্লয় করে তখন শুধুমাত্র তাদের কন্ট্রাক্ট না, কন্ট্রাক্টের বাইরে আইন প্লাস কিছু আইন আছে যেটা আমরা বলি টর্শিয়াস লাইবিলিটি, সেগুলো কিন্তু খুব মানে কঠোরভাবে স্ট্রিক্টলি মেনটেন করা হয়। অনেকগুলো রিট হয়েছে আমাদের হাইকোর্টে এবং কিছু কিছু আমরা দেখেছি ফ্যাক্টরিতে যারা ইনজুর্ড হয়েছেন তাদের জন্য হাইকোর্ট বিভাগ থেকে একটা বড় অঙ্কের কম্পেনসেশন দেওয়া হয়েছে, কিন্তু সেগুলোও কিন্তু কোনো আইনের ফ্রেমওয়ার্কের ভেতরে নেই।
হুম হুম
তো এভাবে কিছু মানুষ সুবিধা পাচ্ছে, কিছু মানুষ পাচ্ছে না।
হুম হুম
এই সবগুলো আইনের সামঞ্জস্যতা খুব ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে যদি শ্রম সংস্কার কমিশন কাজ করে, আমরা বোধহয় একটা ভালো আইন পেতে পারি যেখানে শ্রমিকদের অধিকারগুলো খুব সুন্দরভাবে রক্ষা হবে।
হুম হুম হুম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটু সজল সাহেবের কাছে আসতে চাচ্ছি যে আমরা অতীতে দেখেছি যে এই যে আমাদের যে রপ্তানির প্রায় 80% আয় কিন্তু এই গার্মেন্টস সেক্টর থেকে আসে। বারবার আমরা কিন্তু দেখেছি অতীতে যে এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে বিভিন্নভাবে আগুন লাগছে, বয়লার বিস্ফোরণ হচ্ছে, ধসে পড়ে যাচ্ছে। আমরা রানা প্লাজার ইনসিডেন্ট দেখেছি 2013 সালে, প্রায় 1135 জন মানুষ মারা গেছে, যদিও এটা ক্লেম করা হচ্ছে আরও বেশি, 1170 জনের মতো। আমরা তাজরিন ফ্যাশনের ঘটনা দেখেছি 2012 সালে 112 জনের মতো মানুষ মারা গেছেন। 2005 সালে স্পেকট্রাম ভবন ধস হয়েছিল। এই যে ঘটনাগুলো বারবার ঘটছে, মানে এটা তো একটা টু বি কন্টিনিউর মতো একটা অবস্থা আর কি। তো এটা থেকে আসলে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি, অথবা সংস্কার কমিশন কি ধরনের এখানে প্রপোজাল রাখতে পারে যে এই বিষয়গুলো সংস্কার করা উচিত যেন গার্মেন্টস সেক্টরে এরকম ঘটনা বারবার ফিরে না আসে?
তো আমাদের প্রত্যাশা অনেক এই শ্রম সংস্কার কমিশনের কাছে। শুধু যে মামুলি কিছু আইনে সংস্কার হবে, যেটা আমরা এই ধরনের সংস্কার আমরা আগেও দেখেছি, রানা প্লাজার পরবর্তী সময় আইনে সংস্কার হয়েছে, একাধিকবার হয়েছে। কিন্তু আমরা চাচ্ছি সার্বিকভাবে শ্রম খাত নিয়ে যেন কিছু কার্যকর সংস্কারমূলক প্রস্তাব বা সেটা বাস্তবায়ন হয়। বাংলাদেশে অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্সিডেন্ট আমরা দেখেছি। এই দুর্ঘটনাগুলোর পর যে পরিবর্তনগুলো হয়েছে আইনি কাঠামোতে, সেখানে আমরা দেখি যে আমাদের একইভাবে রপ্তানিমুখী শিল্পে কিছু উন্নতি হয়েছে, সেটা অগ্নি বা ভবন নিরাপত্তা বিষয়ক বিষয়গুলোতে উন্নতি হয়েছে বিদেশি ব্র্যান্ড বায়ারদের সহযোগিতায়। কিন্তু এর বাইরে অর্থাৎ গার্মেন্টস সেক্টর ছাড়া অন্য বাকি সেক্টরগুলো কিন্তু এখনও ভবন অগ্নি নিরাপত্তা ঝুঁকি মুক্ত না। তারপর বাংলাদেশের শ্রমজীবীদের অধিকারের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের কাছে আসে, বছরান্তে আমরা দেখি শ্রমিকরা মজুরি নিয়ে আন্দোলন করতে হয়।
আমাদের একটা দাবি শ্রম সংস্কার কমিশনের কাছে যে এখন যেমন খাতভিত্তিক মজুরি নির্ধারণ করা হয়, এর মধ্যে অনেক বৈষম্য থাকে, বিভিন্ন রকম খাতে বিভিন্ন রকম ন্যূনতম মজুরি। আমাদের দাবি হলো যেন একটা জীবনযাপন উপযোগী মজুরি, তাদের জীবন ব্যয় ইত্যাদি, বাজার মূল্য সবকিছু ঠিক করে একটা জাতীয় মজুরি, জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণ করে এবং সেই লক্ষ্যে একটা স্থায়ী প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করে, যেন যে কোনো সেক্টরের জন্য ন্যূনতম মজুরি হবে এত, বা তারপর অন্যান্য সেক্টরের জন্য কিছু কম বেশি মজুরি হতে পারে।
আমি আবার ফিরে আসছি তাসলিমা আপার কাছে, যে আপনি তো গার্মেন্টস সেক্টরের যে শ্রমিকরা আছে তাদের বিভিন্ন দাবি, বিভিন্ন সুযোগ সুবিধা, এই সকল বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন। তো আপনার কি মনে হয় যে তাদের মেইন প্রতিবন্ধকতাগুলো কোন কোন জায়গায় অ্যারাইজ করে?
বাংলাদেশে আইনের অনেকগুলো অসঙ্গতি এবং সংবিধানের সাথেও অনেক রকম কন্ট্রাডিক্টরি জায়গা আছে। যেমন সংবিধান বলছে যে আমার মত প্রকাশের স্বাধীনতা আছে, আমার সংগঠন করার স্বাধীনতা আছে, কিন্তু শ্রম আইনে গিয়ে বা আইনের বিভিন্ন বিধিতে দেখতে পাচ্ছি যে আমাদেরকে ট্রেড ইউনিয়ন করার নামে এমন মানে নিয়ম নীতি করা হচ্ছে যে শ্রমিক আসলে তার মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছে না।
হুম
এবং শ্রম আইনের সাথে অনেকগুলো আইন যুক্ত, যেমন ধরেন শ্রম আইনে আমরা হয়তো শ্রমিক তার কর্মক্ষেত্রে কি তার পাওয়া না পাওয়া নিয়ে আলাপ হচ্ছে, আবার শ্রমিককে কখনো শ্রম আইন দিয়ে ঘায়েল করার চেষ্টা করতে তাকে চাকরিচ্যুত করা হচ্ছে। আবার আমরা যদি দেখি যে শ্রম আইনের বাইরে গিয়ে, যেমন 1860-এর যে দণ্ডবিধি পেনাল কোড, সেটা তো ব্রিটিশ আমলে তৈরি হয়েছে এবং সেইখানে যেভাবে ডিফাইন করা হয়েছে যে অবৈধ ধর্মঘট, অবৈধ সংঘবদ্ধ হওয়া বা কাউকে মানে আক্রমণ করছে, যে এগুলোর কোনো প্রমাণও থাকে না, এবং অবৈধ ধর্মঘট বা অবৈধ সংঘবদ্ধ হওয়া বলতে আসলে কি বোঝায় সেটাও স্পষ্ট না।
হুম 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 হুম
যে এই ধরনের আইনগুলো মূলত আসলে মানে রাজনৈতিকভাবে হয়রানি করা বা শ্রমিককে হয়রানি করার জন্যই আমরা দেখছি বারবার ব্যবহার হচ্ছে। ফলে যখন আমি শ্রম আইনের পরিবর্তন করতে যাই বা শ্রম আইন পরিবর্তনের জন্য কোনো সুপারিশ করতে যাই আন্দোলনের সংগঠক হিসেবে বা একটা রাষ্ট্রে যাতে শ্রমিকও তার অধিকার পায়, সেই ক্ষেত্রে কিন্তু শুধু শ্রম আইনের সাথে সাথে আমাদের এই আইনগুলো নিয়েও ভাবতে হয় যে 1860-এর তাহলে কি হবে, শ্রমিকের ক্ষেত্রে এটার ব্যবহার কি হবে, বা সংবিধানের সাথে কেন তাহলে কনফ্লিক্ট হচ্ছে, কেন রেজিস্ট্রেশন করা বা শ্রমিকের একটা ইউনিয়ন করাটা একটা পলিটিক্যাল বা ওনারের মনের উপরে নির্ভর করতেছে, পলিটিক্যালি এগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে।
হুম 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 হুম
আমরা গত 15 বছরে তাই দেখছি। এবং রানা প্লাজা তাজরিনের কথা যেটা আপনি বললেন যে বয়লার আইন বা ভবন আইন, বয়লার আইন বা ভবন আইনও তো আসলে তার সাথে যুক্ত, ফলে সেগুলোকে আসলে কিভাবে আমরা যুক্ত করে করতে পারি বা কি করা যায়, আমাদের যেটা মনে হয় যে শ্রম আইন এক, যেমন ইপিজেড আইন, বন্দর আইন, ভবন আইন ইত্যাদি নানা কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হয়, কিন্তু আমাদের সকল শ্রমিকের জন্য একটা আইনই থাকা দরকার।
হুম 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 রাইট। হুম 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 হুম
উনি বলছিলেন যে ইউরোপ আমেরিকার লয়ের ক্ষেত্রে এমপ্লয়ার্স আর এমপ্লয়ি বলছিলেন, আর আমরা কিন্তু মালিক শ্রমিক ক্যাপিটালিজমের মধ্যে এটা আছে, কিন্তু আমাদের দেশের ইন্ডাস্ট্রির ইতিহাসটা খুব অল্প সময়ের।
এমপ্লয়ি, শ্রমিক। হুম হুম
কিন্তু তারপরে আমার মনে হয় এখন কিন্তু বলার সময় এসছে যে আমাদের এই অভ্যাসগত জায়গায় বা সাংস্কৃতিক জায়গাগুলো পরিবর্তনের ক্ষেত্রেও সুপারিশগুলো, মানে আমরা ভাবছি আর কি যে এই জায়গাগুলো থেকেও আমাদের শ্রমিকদের কিভাবে রেহাই দেওয়া যায়।
রাইট, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ফিরে আসছি ব্যারিস্টার পরাগের কাছে, যে কম্পেনসেশন ক্লেম যে বা ক্ষতিপূরণের মামলা বা ক্ষতিপূরণ পাওয়া, শ্রমিকরা বিভিন্নভাবে যখন আহত হয় অথবা নিহত হয়, এই যে কম্পেনসেশন ক্যালকুলাস, এটা নির্ধারণ করার যে পদ্ধতি, আমরা ইউরোপ আমেরিকায় দেখেছি যে কেউ যদি মারা যায় তাহলে তাকে যে ক্ষতিপূরণটা দেওয়া হয় বিভিন্ন ক্যালকুলেটিভ ওয়েতে করা হয়, সে কত বছর বাঁচত, আরও কত বছর তার চাকরি আছে, ওই কত বছরে এই চাকরি থাকা অবস্থায় কত টাকা বেতন পেত, প্রমোশন হতে পারতো কিনা, সব কিছু ক্যালকুলেট করে কিন্তু তার একটা ক্ষতিপূরণ নির্ধারণ করা হয়, যেটা বাংলাদেশে আদৌ দেখা যায় না।
এক্স্যাক্টলি, জি,
তো এই ব্যাপারে বা এই বিষয়েও সংস্কার প্রয়োজন কিনা, আপনার কি মনে হয়?
এটাকে বলা হয় quantum to determine the personal injury damages. তো পার্সোনাল ইনজুরি যখন হয় তখন তাকে যে কম্পেনসেশনটা দেওয়া হবে সে কম্পেনসেশনটা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করবে। সে তার বয়স যদি খুব বেশি হয় তাহলে এক ধরনের কম্পেনসেশন, সে যদি খুব কম বয়সের হয়, তার যদি এক্সপেকটেশন থাকে লাইফটা সে আরও অনেক দিন বাঁচতেন এটা চিন্তা করে, তাহলে কিন্তু সে কম্পেনসেশনটা দুটা কিন্তু সেম কখনোই হবে না। এই ফ্যাক্টরসগুলো কিন্তু সবসময় ডিটারমিনেশন থাকে এবং এভাবে কিন্তু কোয়ান্টাম অফ পার্সোনাল ইনজুরিটাকে ডিটারমাইন করা হয়। এর সাথে তার স্কিল, সে যদি খুব ভালো স্কিলের একজন শ্রমিক হয়ে থাকেন, এমপ্লয়ি হয়ে থাকেন, তাহলে একজন সেমি স্কিল পার্সনের সাথে কিন্তু তার কম্পেনসেশনটা কিন্তু এক করা যাবে না। তো এই যে ফ্যাক্টরসগুলো, স্কিল, তারপরে তার বয়স, তারপরে তার জেন্ডার হতে পারে, তারপর তার অন্যান্য ফ্যাক্টরসগুলোর উপর যেগুলো ভাইটাল ফ্যাক্টরস, এই ফ্যাক্টরসগুলোর উপর ডিপেন্ড করে যখন কম্পেনসেশনটাকে আমরা ডিফাইন করব তখন কিন্তু এটা একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কে চলে আসবে এবং তখন কিন্তু একজন শ্রমিক জানবে যদি কখনো আমি ক্ষতিগ্রস্ত হই তাহলে আমার জন্য আইন এই প্রোটেকশনটা দিচ্ছে।
হুম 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 হুম
তখন কিন্তু আমি বলবো যে শ্রমিকরা তারা আরও আগ্রহী হবেন, এনকারেজড হবেন, তারা মালিক এবং শ্রমিক সেক্টরে তাদের কাজের ক্ষেত্রে আরও বেশি ডেডিকেটেড হবেন। এই ধরনের ল আমাদের দেশে নেই, কিন্তু এই ধরনের একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক থাকা খুবই জরুরি। পার্সোনাল ইনজুরির বিষয়গুলো কিন্তু এই শ্রমিকদের সহায়তার ক্ষেত্রে কাজে আসতে পারে। এই টর্শিয়াস লাইবিলিটিগুলো কিন্তু আমাদের আরও কাজ করা প্রয়োজন।
অনেক অনেক ধন্যবাদ। আমি একটু ইমতিয়াজ আহমেদ সজল সাহেবের কাছে ফিরে আসছি। আপনি তো শ্রম অধিকার নিয়ে কাজ করে আসছেন, এটার ওয়ান অফ the specialist বলা যেতে পারে। আমরা দেখেছি যে এই যে লেবার কোর্ট যেটাকে বলছি বা লেবার কোর্টের সাথে শ্রম আপিল ট্রাইব্যুনাল আছে, তো এখানে যে এই যে মামলা করতে যাচ্ছে এবং মামলা করতে যে আমরা দেখেছি যে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে, তারা যথাসময়ে তার প্রতিকার পাচ্ছে না, একজন আইনজীবী কিভাবে নিয়োগ দিবে, কারণ আসলে কিন্তু এখানে যখন তার রাইটটা ইনফ্রিজ হচ্ছে, যখন সে ভাবছে যে আমি আদালতে যাব, শ্রম আদালতে যাব, তো এখানে কিন্তু তারা কিভাবে প্রতিকার পাবে, কিভাবে প্রতিকার পাওয়া উচিত, আমি কার কাছে যাব, তো এটা কিন্তু তারা আসলে সহজে বুঝতে পারে না। আবার কোর্টগুলোতে দেখেছি, লেবার কোর্ট বলেন, আপিল ট্রাইব্যুনাল বলেন, এগুলোতে দেখা যাচ্ছে মামলা দিনের পর দিন ঝুলে আছে আর কি। তো এই যে যারা শ্রমিক শ্রেণী আর কি, তাদেরকে এই আইনগত বিষয়সমূহের ব্যাপারে কোনোভাবে তাদেরকে একটা ধারণা দেওয়া উচিত কিনা। এবং এটার সাথে সাথে আরেকটা কোশ্চেন যেটা, যে এই যে এত মামলা ঝুলে আছে শ্রম আদালতে আর কি, এগুলো থেকে পরিত্রাণের উপায়টা কি?
আমি অনেকগুলো কাজ করেছি শ্রম আদালত নিয়ে, যেখানে অনেক গার্মেন্টস ওয়ার্কার লিডারদের ইন্টারভিউ নিয়েছি।
হুম
তারা আসলে আসতে চায় না নানান কারণে, কারণ শ্রম আদালতটা শুক্র শনিবার খোলা থাকে না। তাদেরকে একটা মামলা আসতে হলে, হাজিরা দিতে হলে একদিন ছুটি নিয়ে আসতে হয়, এবং আপনারা জানেন যে একটা শুনানি তো আর কোনো মামলার রায় হয় না, বারবার আসতে হয়, বারবার ছুটি নিয়ে।
হুম হুম
ধরেন একটা ফ্যাক্টরিতে সে চাকরি হারিয়েছে, সেখানকার বকেয়া বেতন অন্যান্য ভাতার জন্য সে মামলা করবে। এখন সেই মামলায় হাজিরা দিতে দিতে সে নতুন যে আরেকটা ফ্যাক্টরিতে জব পেয়েছে সেটাও হারাবে।
হুম
তো একইভাবে আপনারা যদি দেখেন আদালতের সংখ্যা খুব কম, মাত্র 10টা, এটা বাড়ানোর কথা বলা হচ্ছে।
হুম হুম
কিন্তু শ্রমিকদের সাথে আমাদের মানে ইন্টারাকশনে আমরা যেটা জেনেছি, ওরা আসলে বিভিন্ন ধরনের ইনফর্মাল মেকানিজম যাতে খুব দ্রুত ওরা সমস্যার সমাধান পায়, এবং এমনকি তারা বিজিএমই এর যে আরবিট্রেশন ফোরাম আছে সেখানেও কমপ্লেন দেয়, এবং বিদেশি বায়ারদের কাছে, ব্র্যান্ডদের কাছে কমপ্লেন পাঠায় বিভিন্ন মাধ্যমে।
হুম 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 হুম
বাংলাদেশের শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা মনে করো এটা সবচেয়ে ইফেক্টিভ, কারণ এই দেশের মালিকরা সরকারকেও ভয় পায় না, আইন আদালত কোনো কিছু ভয় পায় না। কিন্তু যদি বায়ার বা ব্র্যান্ড বলে আমরা অর্ডার বন্ধ করে দিব, তোমার এখানে এই লেবার স্ট্যান্ডার্ডের লঙ্ঘন হয়েছে কেন, তখন তারা মানে নড়ে চড়ে উঠে এবং সেটা কাজ করে।
হুম
এই জন্য শ্রমিকরা মূলত আদালত বিমুখ, মানে শ্রম আদালত বিমুখ। এখন তাদেরকে শ্রম আদালতমুখী করার জন্য যেটা হয়, আমরা দ্রুততম সময়ে নিষ্পত্তি করার জন্য বিচারকদের প্রফেশনালিজম দরকার আছে, আর মামলার জট নিরসন করার জন্য আদালতের সংখ্যা বাড়ানো, বিচারকদের দক্ষতা বৃদ্ধি করা, বিকল্প বিরোধ নিষ্পত্তির যে বিষয়গুলো আছে এগুলোকে আদালত, এবং এর পাশাপাশি আদালতে আইনগত সহায়তা প্রদান, মানে লিগ্যাল এইডের বিষয়টাকে আরো ব্যাপকভাবে চালু করলে হয়তো শ্রমিকরা উৎসাহিত হবে।
এটাকে এমফাসিস করা। জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপা, আপনার কাছে শেষ প্রশ্ন আমার, এই যে বিভিন্ন অর্গানাইজেশন আছে, ধরেন আপনার এফবিসিসিআই, তারপর হচ্ছে বিজিএমইএ, তো বিকেএমইএ, আরও বেশ কিছু অর্গানাইজেশন এরকম আছে যারা গার্মেন্টস শ্রমিকদের নিয়ে কাজ করে থাকে। আসলে এই গার্মেন্টসের ব্যাপারটা বারবার কেন আসছে, কারণ যেহেতু 80% রপ্তানির যে আয়টা, এটা এই গার্মেন্টস থেকে আসছে, এই জন্য বারবার আমরা হয়তো গার্মেন্টসের কথাটা নিয়ে আসছি। তো এই যে এই প্রতিষ্ঠানগুলো আছে আর কি, যেগুলোর নাম বললাম আর কি, তো এদের থেকে যে সুযোগ সুবিধা পাওয়া উচিত বা তাদের যেরকম ভূমিকা থাকা উচিত, আপনার মানে হওয়া উচিত বলে মনে হয়, এরা কি আদৌ সেই সকল ভূমিকা পালন করতে পারছে কিনা?
প্রথমত ধরেন আমরা যেই অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আছি সেইটা একটা পুঁজিবাদের একটা বিকাশমান অবস্থার মধ্যে, সেইখানে আসলে মালিকরা মুনাফা করতে চাবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
কিন্তু উৎপাদনের স্বার্থেই আসলে এই এমপ্লয়ার্স ফেডারেশন বলেন, বিজিএমই বলেন, বিকেএমই বলেন, একটা জাতীয় স্বার্থেই আসলে তাদের এবং উৎপাদনের স্বার্থেই শ্রমিকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা, সেটা তারা ভাবতে পারেন।
হুম হুম
এবং আমার মনে হয় যে এখন সেরকম একটা সময় আমরা এসেছি যেখানে কেবলমাত্র মালিকের স্বার্থ নয়, অর্থনীতির স্বার্থের সাথে যে শ্রমিক যখন ভালো থাকবে তখন সে কিন্তু উৎপাদনও ভালো করবে এবং সেইটার জায়গা থেকে এই ইন্ডাস্ট্রি এখন যা লাভ করছে হয়তো আরও বেশি লাভ করবে।
হুম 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 হুম
তো সেই জায়গাগুলো আমার মনে হয় একটু আমাদের যৌথ জায়গায় কোথায় আমাদের কাজ করার আছে সেগুলো নিয়েও ভাবা দরকার। এবং আমরা আসলে শুধু গার্মেন্টস না, গার্মেন্টসের বাইরেও আমরা যেটা চিন্তা করি যে আমাদের জাতীয় সক্ষমতা বা জাতীয় অর্থনীতি বা শ্রমিকদের, বাংলাদেশের জনগণের ক্রয় ক্ষমতা কতটা বাড়লো, সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই পুরো অর্থনীতির সাথে।
বাইরেও হুম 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 বাড়লো।
এখন একটা নতুন চেহারায় আমরা এসেছি, আমরা আশাবাদী আসলে কাজ করতে পারবো এই দেশের স্বার্থে, আমাদের নিজেদের মর্যাদার স্বার্থে এবং শ্রমিকের স্বার্থে হয়তো আমরা কিছু করতে পারবো।
হুম হুম জি, আপনাকে হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আমি এখন ব্যারিস্টার পরাগ আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে এই যে শ্রমিকের অধিকার যে ব্যাপারটা বলা হচ্ছে, আমি এখন এই গার্মেন্টস বাদ দিয়ে যদি একটু আসি আর কি, যে আমরা দেখা যাচ্ছে যে লেবার শ্রেণী যারা, বা একটা রং মিস্ত্রি ধরেন চারতলা রং করতে যে পড়ে গেছে, হাত পা ভেঙে গেছে বা মারা গেছে, বা একটা এসি মিস্ত্রি ধরেন আর কি, যে পড়ে মারা গেছে বা আহত হয়েছে, তাকে তার যে এমপ্লয়ার তাকে পর্যাপ্ত পরিমাণে যে সাপোর্ট দেওয়া দরকার, রশি দেওয়া দরকার, সেফটি মেজার করা দরকার, সেটা করেনি।
জি,
বা এই যে বাসের কন্ট্রাক্টর ধরেন আহত হয়েছে, তো এই যে এই শ্রেণীগুলো আর কি, লেবার যে শ্রেণীগুলো, আসলে তাদের বিষয়ে আমরা দেখেছি যে গার্মেন্টসের কিছু হলে বিভিন্ন অর্গানাইজেশন আছে যাদের কাছ থেকে আমরা প্রেশার দিতে পারছি, প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা যাচ্ছে, কিন্তু এই যে সাধারণ লেবার শ্রেণী যারা আর কি, তাদের যে চাহিদা বা আকাঙ্ক্ষা, তাদের সুযোগ সুবিধা, এইগুলা বৃদ্ধি করার জন্য কোনো ইউনিফর্ম কোনো কিছুতে যাওয়া যায় কিনা?
এই ইউনিফর্ম একটা আইন কিন্তু আমাদের খুব দরকার। আর এই যে বাসের কন্ট্রাক্টর বলেন, ড্রাইভার বলেন, যারা আছেন, এরা তো ওই যে আমি যেটা বললাম আমাদের শ্রম আইনের সংজ্ঞার ভেতরেই পড়ছে না।
রং মিস্ত্রি,
যখন আইন আমাদের কাভার করছে না তখন কিন্তু তাদেরকে সেই অধিকারগুলো আমরা দিতে পারছি না।
হুম
তাদেরকে হয়তো বা আমাদের জেনারেল প্রসিজারাল ল যেটা আছে, পেনাল কোড অথবা অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে তারা হয়তো বা রিকভারি কিছু করতে পারেন, কিন্তু তাদেরকেও আসলে নিয়ে আসতে হবে।
ক্ষতিপূরণের বিষয় যদি আমরা বলি, আমাদের কমিশনের কাছে আমাদের এটা একটা প্রস্তাবনা থাকবে যে যেমন জাতীয় একটা ন্যূনতম মজুরি নির্ধারণ করবে, এরকম জাতীয় একটা ক্ষতিপূরণের একটা জাতীয় মানদণ্ড থাকা উচিত।
হুম রাইট,
একজন শ্রমিক সে যে খাতেই কাজ করুক, সে আইন যে আইনের আওতায় থাকুক না কেন, তার জন্য একটা জাতীয় মানে ক্ষতিপূরণের মানদণ্ড থাকবে। সেটা 19 বছর বয়সী শ্রমিক আর 59 বছর বয়সী শ্রমিকের জন্য অবশ্যই একরকম হবে না। আর একইভাবে আমাদের দেশে শুধুমাত্র অভিবাসী শ্রমিকদের পরিবারের কথা, কিছু আইনি সুরক্ষার কথা আমাদের দেশে আইনে আছে, কিন্তু সাধারণ শ্রমজীবী মানুষ তাদের পরিবারের সদস্যদের সুরক্ষা, তাদের জন্য সামাজিক নিরাপত্তা বলের কথা কিন্তু তেমন আইনে নাই।
জি জি,
এটা আসা দরকার।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে শ্রম অধিকার নিয়ে বিভিন্ন আলোচনা করলাম, কিভাবে শ্রমিকদের দক্ষ করা যায়, কিভাবে শ্রমিকদের বিভিন্ন অধিকার নিশ্চিত করা যেতে পারে, সুযোগ সুবিধা বৃদ্ধি করা যেতে পারে, বিভিন্ন বিষয় আমাদের কাছে উঠে আসলো। আমরা আরও দেখেছি যে এই যে শ্রম বিষয়ক যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তারা কোন কোন সেক্টর নিয়ে আরও কি কি উপায়ে আরও কি কি প্রস্তাব দিতে পারে, কোন কোন জায়গায় এই উন্নয়নগুলো ঘটাতে পারে যেখানে শ্রমিকের অধিকার নিশ্চিত হবে। ইনশাল্লাহ আমরা এরপরে আবারও ফিরে আসব অন্য কোনো আয়োজন নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।